প্রশ্ন হবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন হবে বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে, বা যেগুলো আমাদের জানা দরকার। মুসলিম হলে এই উত্তরগুলো যারা জানে না তারা মুসলিমই নয়। তারপরও যদি একান্ত না জানা থাকে এই মাহফিল থেকে আমরা জেনে নেবো। বাচ্চারা রেডি আছো সবাই? এই গজলের বই রইল আমার কাছে তিনটে, তিনজনকে উপহার দেবো, একটা বাচ্চাদের, একটা বড়দের, একটা মা বোনেদের জন্য। ঠিক আছে? মন দিয়ে শুনবে আমি কি প্রশ্ন তোমাদের জন্য করছি। ওকে, কেউ কোনো কথা না বলে শোনো, ভালো করে শুনবে।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন করি, প্রশ্ন করি, রেডি? কই বদর ভাই কই? যে হাত তুলবে তার কাছে যাবে, ওখান থেকে কেউ উত্তর দিলে হবে না। যারা উত্তর জানো তারা হাত উঁচু করবে, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবে। ঠিক আছে ইনশাআল্লাহ? মন দিয়ে শুনবে।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
এরাই আবার ওটাওটি করছে, কি বদমাশ বলতো এরা, এরা বাংলা বোঝে না নাকি? এই মেয়ে, কি হয়েছে তোদের? তোরা কি গজল শুনবি? আমি এরম হলে গজল বলতে পারিনি, শুনবি? আর একটাকে উঠে দেখ এবার তোরা, এবার একটাকে উঠে দেখ কিরকম মার হয় দেখ। ভালো করে শোন, উত্তর না দিতে পারলে তোদের খবর খারাপ। ভালো করে শুনবে।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব। বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই। আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন করেছি, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কেউ আছো? আগে দেখে নেই, দাঁড়াও। আর কে? ও ফার্স্ট, ওটো সোনামণি, ওটো ওটো, দাও ওর কাছে মাইকটা দাও। মাশাআল্লাহ, তোমার নাম কি?
সোহানা খাতুন।
তোমার বাড়ি?
সিরাজপুর।
সিরাজপুর। সিরাজপুর এখানে নয় তো, পাশে তালপুকুরির পর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমি গেছিলাম একবার মনে হয় ওখানে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কোথায়?
মক্কা শরীফে।
মাশাআল্লাহ। এই বসিরহাটে আমার প্রশ্ন করতে খুব ভয় লাগে, আমার বইগুলো বেকার চলে যাবে। অন্য জায়গায় উত্তর সবাই দিতে পারে না, কিন্তু এখানে যা জিজ্ঞেস করে বলে দেবে, এত সব জানে। বসিরহাটের মানুষ এমনি মানে সব ইসলাম ভক্ত, মানে তারা ইসলামী শিক্ষা জেনে সব বসে আছে, তাই না? আচ্ছা নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন?
63 বছরে।
দেখেছো, সব ঠোঁটস্থ হয়ে রয়েছে। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বাজির নাম আব্দুল্লাহ, আম্মাজির নাম আমিনা।
মাশাআল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
বাপরে বাপ, বইটাই বেকার চলে গেল আমার, বল উত্তরটা জিজ্ঞেস করা ঠিক হয়নি, হ্যাঁ তাই না? তকবীর হবে একবার, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারী তাকবীর। তোরা সবাই বুঝতে পেরেছিস কি উত্তর দিয়েছে? হ্যাঁ, এইগুলো জানা অবশ্যই দরকার, তাই না? অনেক অনেক ধন্যবাদ আমার ছোট্ট বোনটাকে, আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা তার জন্য, এবং ছোট্ট একটা উপহার আমার তরফ থেকে। এবার যে সমস্ত আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা এখানে আছেন, যদি আমার উত্তর আপনারা জেনে থাকেন, দিতে পারেন, একটু হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন। লজ্জার কোনো কারণ নেই, বলতে পারলে বলবেন, না বলতে পারলে আমরা আজকের এখান থেকে জেনে নেবো। বড় ভাইদের প্রশ্ন কবির ইচ্ছে শুনবেন।
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবার বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙের হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কে হাত তুলেছে? আচ্ছা, দাদা ভাই হাত তুলেছে, দাও মাইক দাও। আমার দাদা ভাইয়ের নাম একটু শুনে নেবো।
মোহাম্মদ আব্দুল আজিজ মন্ডল।
এখানে বাড়ি ভাই?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমার প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
নবী 40 বছরে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
আলী রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ, মুরব্বি মুরব্বি, পাঁচ থেকে বললে হবে না, হ্যাঁ খবরদার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ।
হযরত আলী
কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? কোন পাথর? হবে হবে হবে, আপনি একটু চিন্তা করে দেখেন হয়ে যাবে। হাজী সাহেবরা কোন পাথরে চুমা দিয়ে গোনা ঝরিয়ে আসে, সে পাথরের নাম কি? আচ্ছা দেখেন একটু কালেকশন টালেকশন করে দেখেন হয় কি, একটু শুনে নেন। উনি হয়তো বলে দিয়েছে, তারপরে সঠিক উত্তরটা হয়নি। কই হাসান ভাই কই? হেই, ও লোকে তোমার না, ও ইউটিউবার না, ও সব জানে তো। হ্যাঁ, ও সারা জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমাদের সাথে। আচ্ছা শেষ প্রশ্ন আপনার কাছে, আমি উত্তরটা বলে দিই, আপনি হয়তো শুনে বলেছেন কিন্তু ঠিক হয়নি। আচ্ছা বলেন দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ প্রশ্ন, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো। কালো
কালো, কিন্তু সব ঠিক আছে, মাঝখানটা কেন গন্ডগোল?
সোনালী কালার কালো।
সে ঠিক আছে, পাথরটার নাম একটু বললে হতো না?
হাজরে আসর।
হাজারে আসওয়াদ, মাশাআল্লাহ। অনেক কষ্ট করে বলেছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা, ছোট্ট একটা উপহার। এবার শেষ প্রশ্ন আমার মায়েদের কাছে যাবে। বদর ভাই, মায়েদের কাছে গিয়ে শুনে নিয়ে উত্তরটা তুমি মাইকে বলবে, মায়েদের কাছে মাইক দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি জানি এখানকার মায়েরা খুব ভালো। আমার ভাইরা যখন আমাকে দাওয়াত করে আমাকে বলেছিল, বল ভাই আমাদের গ্রামের মেয়েরা এত ভালো, কারো বাড়ি টিভি নেই। টিভি কারে বলে বসিরহাটের মানুষ জানেই না। খুব ভালো মানুষ এখানকার, আলহামদুলিল্লাহ। আমার মায়েদের জন্য প্রশ্ন করব, আপনারা একটুখানি ইশারা দেবেন, বদর ভাই যাবে, উত্তরটা তাকে আপনারা বলে দেবেন। দেখি।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কে তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কে তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে প্রশ্ন করেছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন, মা বোনেদের জান্নাত কোথায়? কেউ হাত তুলেছে বদর ভাই? কেউ আছে? কেউ আছে কি? মাইকে বলো, মাইকে। আমাদের কি পাগল বলো দিন, আমাকে ফলো করো না। কেউ আছে হ্যাঁ কি না? তাহলে সেটা আমাকে বললে তো হয়ে যায়। আমি প্রশ্ন করবো, মাইকে উত্তরটা তুমি দিয়ে দেবে। যিনি হাত তুলেছেন তার কাছে প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
হযরতে মা খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? আল্লাহ পাক আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই। কোন নারীকে সালাম পাঠিয়েছিল? তাড়াতাড়ি।
আয়েশা বলছে, আয়েশা।
হয়নি।
মা খাদিজা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
এইটাই গন্ডগোল করে ফেলেছে।
চলে এসো, চলে এসো। সব দুটো তো ঠিক বললে, কিন্তু লাস্টেরটা কি হবে এখন? ওই মাইকটা বন্ধ করে দাও, মাইকটা বন্ধ করে দাও, আর যেতে হবে না, দাঁড়াও। আচ্ছা আপনারা বলেন, যিনি উত্তরটা দিয়েছেন সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? আম্মাজান খাদিজা। আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এটা আম্মাজান খাদিজা। তবে শেষ প্রশ্নটা, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় বলছে? বলে স্বামীর পায়ের তলায়। আচ্ছা এটা কি নেবো? উত্তরটা কি হবে? বেশাক বেশাক। শরীফুল ভাই কোথায় গেল? আচ্ছা আচ্ছা, এই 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 উত্তরটা কেমন ঘোলা ঘোলা পানা দেখাচ্ছে না? হ্যাঁ, স্বামীর পায়ের তলায় নাকি জান্নাত। ওরে আল্লাহ, তাহলে সব স্বামীগুলো তো ধন্য হয়ে যেত। হ্যাঁ, যদি তাই হতো স্বামীগুলো ধন্য হয়ে যেত না? হ্যাঁ, রাগ করবেন না আপনারা, তবে এটা বেহেশতের বাগান তো, এখানে আমার অনেক ভাইরা এসেছে, সবাই বেহেশতি মানুষ এখন, তা তাদের পায়ের তলায় জান্নাত থাকলে থাকতে পারে। তা ওলা ওটাগুলো আজকে আসেনি মনে হয় নাকি? যারা স্বামীদের মাথাগুলো সকাল দুপুর রাত্রিবেলা চিবিয়ে তারপরে ঘুমায় রাত্রিবেলা, এরকম অনেক মানুষ আছে। আহা হা, স্বামীর বেলা এই দেখো খবরদার, আমার মুখের উপর যদি কথা বলেছে না, থোবড়া গুঁড়ো করে দেবো তোমার একদম। তাদের পায়ের তলায় মানে জান্নাত নেই, তাই না? আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে।
যিনি উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর হয়েছে। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।